نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إلى آخر الآية. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. সূরা বানি ইসরাইলের একটা আয়াতে কারিমা আমি তিলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আল্লাহ রব্বুল আলামিন এটা ফায়সালা করে দিয়েছেন যে একমাত্র সে আল্লাহকেই ইবাদত করতে হবে। তোমরা আল্লাহ ব্যতীত আর কাউকে ইবাদত করো না, একমাত্র আল্লাহকেই ইবাদত করো। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের সাথেই মিলিয়ে আল্লাহ তাআলা দ্বিতীয় হুকুম করলেন মাতা পিতার সাথে সদাচরণ করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের কিছু জিনিস বেড়ে যায়, কিছু জিনিস কমে যায়। মানুষ বৃদ্ধ হলে যেমন রাগ বেড়ে যায়, লোভ বেড়ে যায়, বক বকানি বেড়ে যায়, অতিরিক্ত কথা বলে, এটা সবার ক্ষেত্রেই হয়। যেগুলো কারোর কাম্য নয়, কিন্তু সকলের ক্ষেত্রে বৃদ্ধ হয়ে গেলে এমনটা হয়। কেউ এই বকবকানি ভালোবাসে না, হিংসা ভালোবাসে না, লোভ ভালোবাসে না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন এগুলো বেড়ে যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আগে থেকেই বলে দিলেন, যদি তোমার জীবদ্দশায় তোমার বৃদ্ধ মাতা অথবা পিতা অথবা উভয় তোমার কাছে উপনীত হয়, অর্থাৎ তুমি তোমার মাতা পিতাকে বৃদ্ধ অবস্থায় খেদমতের সুযোগ পাও, ফালা তাকুল্লাহুমা উফিন, তারা অতিরিক্ত কথা বলবে, রাগ করবে না, ধমক দেবে না। তোমার পিতামাতা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করবে, তখন তুমি রাগ করবে না, ধমক তাদেরকে দেবে না।
আগে থেকেই আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। একটা কথা হলো, বুড়ো আর গুঁড়ো, ছোট বাচ্চা আর বুড়া এই একই রকম, কিন্তু ছোট বাচ্চা অন্যায় করলে, উল্টাপাল্টা করলে সেটা মহব্বতের কারণে আমরা যেমন তাদেরকে ক্ষমা করে দিই বা মহব্বতের কারণে তাদেরকে কিছুই বলি না, পিতামাতাও ওই রকম বৃদ্ধ অবস্থায় যদি অস্বস্তিকর কোনো কাজ করে, কোনো কথা বলে, তাহলে সেখানেও তাদেরকে ছোট বাচ্চার মতো তাদেরকেও মহব্বতের নজরে দেখে ওইটা, ওই যে ভুলটা, ভুলটাকে না ধরা। যদি কেউ এইটা ধরে পিতামাতার সঙ্গে অসদাচরণ করে, ধমক দেয়, তাহলে আল্লাহ তাআলার এ আয়াতের বিরুদ্ধাচরণ হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন, তাদের এই অন্যায় কাজের পরে তুমি উফ পর্যন্ত বলবে না, অর্থাৎ অর্থাৎ বিরক্ত হবে না, বিরক্ত হবে না। পিতামাতা ভুল করলে তাদেরকে শাসানো, তাদেরকে ধমক দেওয়া তো দূরের কথা, তাদের কাজে উফ বলবে না। ওয়ালা তানহার হুমা, ধমক দিবে না, বরং ওই ভুলের সময়েও অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সম্মানজনক কথা বলতে হবে। ওই ভুল করবে সে সময় তাদের সম্মানের প্রতি লক্ষ্য রেখেই কথা বলতে হবে। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, তাদের সামনে বিনয় অবনত হতে হবে। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়াও করতে হবে। কি দোয়া! কত সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার আব্বা মা আমাকে যেভাবে শৈশবে লালন পালন করেছেন, কামা রব্বায়ানি সগীরা, আমাকে শৈশবে যেমনভাবে লালন পালন করেছেন, রব্বির হামহুমা, আপনি তাদের উপরে সেই রকম দয়া করেন। ছোট বাচ্চা কোনো কিছু চাওয়ার আগেই পিতামাতা তার সামনে সেটা হাজির করে।
একটা মশা একটা মাছি তার গায়ে যেমন বসতে দেয় না, আল্লাহ আমার আব্বা মাকে ওই রকমভাবে আপনি লালন পালন করেন, তাদের যেন কোনো প্রকারে কষ্ট না হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা অনেকে মনে করি এটা আব্বা মা মারা যাওয়ার পরে দোয়া করতে হয়। এখানে আল্লাহ তাআলা মৃত্যুর পরে এই দোয়ার কথা বলেন নাই, সব সময় এই দোয়া করেন। পিতামাতা জীবিত আছে তখনও বলেন, আল্লাহ আমার পিতামাতাকে সেই রকম দয়া করেন যেমন দয়া করে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। অকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বারবার এ দোয়া করা এবং নিজেও তাদের প্রতি সদয় হওয়া, সদাচরণ করা। আল্লাহ তাআলা এ সম্পর্কে অনেক জায়গায় কোরআনে কারীমে আলোচনা করেছেন। পিতামাতার কষ্ট, কি কষ্ট করে তারা সন্তানকে লালন পালন করে, কত কষ্ট করে আল্লাহ মা তাদেরকে, মা বাচ্চাকে গর্ভে ধারণ করে। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, হ ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট সহ্য করে বাচ্চাকে পেটে ধারণ করে। সেই কষ্টের কথা স্মরণ করায় দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন যে পিতামাতার সাথে যেন খবরদার খবরদার অসদাচরণ না হয়, পিতামাতা যেন তোমার কথায় কাজে আচার আচরণে কষ্ট না পায়। এখন কথা হয়, আমার আব্বা মা এরকম এ ভুল করে সে ভুল করে, তো কি সহ্য করা যায়? ভাইরা আমার, আপনি যেদিন ছোট ছিলেন আপনি কি কম উল্টাপাল্টা করেছিলেন? বিছানায় পেশাব করেছেন, পায়খানা ঘরের ভিতর করেছেন, শীতের সময় সব কাপড় চোপড় সব ভিজায় ফেলেছেন পেশাব পায়খানায়, সেগুলা আপনার আব্বা মা সহ্য করেন নাই? সহ্য করেই তো সেগুলা সব সহ্য করে আপনাকে লালন পালন করেছেন। যারা আপনার শৈশবে আপনারটা সহ্য করেছেন, আপনি এখন মনে করতেছেন এরা তো বয়স্ক আব্বা মা এখন কেন এটা করবে? আপনি কি জানেন না কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বৃদ্ধ হয়ে গেলে মানুষ ওই ছোট মানুষের মতো ভুলে যায়, বৃদ্ধ হয়ে গেলে ছোট মানুষের মতো দুর্বল হয়ে যায়, বৃদ্ধ হয়ে গেলে ছোট মানুষের মতো তাদের বিভিন্ন ধরনের দুর্বলতা চলে আসে। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন সুম্মা জাআলা মিন বাদি যুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন যুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। আল্লাহ তো ওই আল্লাহ যিনি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেন, দুর্বলের পরে আবার সবল বানান, সেই সবলের পরে আবার দুর্বল করেন। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, তিনি সর্বজ্ঞ, তিনি শক্তিশালী। তাহলে আল্লাহ বলতেছেন মানুষ শক্তিশালী হওয়ার পরে যৌবনের পরে আবার দুর্বল হয়ে যায়।
তারা কিছু শুনে আবার ভুলে যায়, তারা কিছু জানার পরেও ভুলে যায়। এটা তো আল্লাহ তাআলার প্রদত্ত দুর্বলতা। আপনি যেমন শৈশবে দুর্বল ছিলেন, বৃদ্ধ হওয়ার সময় আপনার আব্বা মাও তো দুর্বল হয়ে গেছে। তো আপনার দুর্বলতার সময় যে পিতামাতা আপনাকে মুখ কোলে নিয়ে চুমা দিয়ে আপনার ভুলগুলা, আপনার কষ্টগুলা সহ্য করেছে, সেই পিতামাতা যখন দুর্বল হয়ে গেছে, তাদের ভুলগুলার সময় আপনি কেন কঠোর হন? আমি আপনি কেন কঠোর হব? খবরদার, তাদের সাথে যেন বেয়াদবিমূলক আচরণ না হয়। আল্লাহ আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন, পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করে নাও তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।